নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প তমস্বিনী। পারুল কাকিমার দিকে তাকানো যাচ্ছে না। তারা মাসিমার চোখেও অত আগুন আমি কোনো দিন দেখিনি। পরক্ষণে আমার কাঁধে একটা ধাক্কা দিয়ে বললেন, যা বেরো, আর কখনো এখানে আসিস নি। এ বাড়িকে পিশাচে পেয়েছে, তোর রক্ত শুষে খেয়ে ফেলবে। সেদিন আমি দেড় মাইল ঘুরে বাড়ি ফিরেছিলুম। ওই বাঁশবনের ভেতর দিয়ে সাঁকো পার হতে আর আমার সাহস হয়নি। সারা গ্রামে ঝড় উঠল তারপরের দিন। খুন খুন হয়েছেন তারা মাসিমা। গ্রামের বুনো পাড়ার দুজন লোক বাঁশি তৈরি করবার জন্যে তরুলতা বাঁশ কাটতে গিয়েছিল বাঁশবনে। বাগানের যে দিকটাতে সচরাচর কেউ যায় না, যে দিকটাতে বাঁশবনের সঙ্গে ঝোপঝাড় আর বেতবন মিশে একাকার হয়ে গেছে, যেখানে খালির কালো জল চওড়া হয়ে বাঁক নিয়েছে একটা, পাশের ঢালু জমিতে একটুখানি জলার মতো সৃষ্টি হয়ে অজস্র কলমির ফুল ফুটেছে আর গজিয়ে উঠেছে হোগলার জঙ্গল। সেখানে সেখানে দিনে দুপুরেই নরম কাদার ভেতর দিকে দু তিনটে শেয়াল কি যেন টেনে তুলছিল। বুনোরা পাশে ডিঙি ভিড়ুতেই শেয়ালেরা ছুটে পালালো। তখন দেখা গেল কলমির ফুল রক্তে মাখা, হোগলার বনে রক্তের ছিটে, জায়গায় জায়গায় কাদার রং পোড়া ইটের মতো লাল। আর দেখা গেল প্রায় উলঙ্গ একটা মানুষের শরীর, টকটক করছে গায়ের রং, এক মাথা ছড়ানো চুলের গদির উপরে যেন শুয়ে আছে সে। তার দীর্ঘ সাদা গলাটার বারো আনা অংশ মুরগি জবাই করার মতো নিপুণ হাতে কাটা। তাদের আকাশ ফাটানো চিৎকারে দু মিনিটে গ্রামের সব লোক জড়ো হয়ে গেল সেখানে। আমাদের স্কুলে ছুটি হয়ে গেল। পোস্টমাস্টার ছুটে এলেন ডাকঘর বন্ধ করে। এলেন ইউনিয়ন বোর্ডের মেম্বার রায়জেঠা, এলো দফাদার, এলো চৌকিদার। আরও কয়েক ঘন্টা পরে দলবল নিয়ে দেখা দিলেন গৌরনদী থানার দারোগা। সেই দুঃস্বপ্নের মতো বিভৎস দিনটার প্রত্যেকটা মুহূর্ত পর্যন্ত যেন আজ মনে করতে পারি। দারোগা লাশ দেখলেন, লোক তাড়িয়ে সেখানে পুলিশ চৌকিদারের পাহারা বসালেন। তারপর সোজা চলে গেলেন বলরাম কাকার বাড়ি। সেখানে নাকি পারুল কাকিমা বলেছিলেন বলরাম কাকা চার দিন হলো শিষ্য বাড়ি গেছেন। রাতের বেলা তারা মাসিমা কখন কেন ঘর থেকে বেরিয়ে গিয়েছিলেন আর ওই বাঁশবনেই বা কেন গিয়েছিলেন তা তিনি জানেন না। তারা মাসিমাকে কে খুন করতে পারে তাও তিনি বলতে পারেন না। তাদের কোনো শত্রু নেই। তারা মাসিমা তার দূরসম্পর্কের বোন, বাল বিধবা, এ সংসারে পাঁচ ছয় বছর ধরে আছেন।
তার স্বামী অনাথা ডেকে নিয়ে এসেছিলেন। না, কোনো ঝগড়াঝাটি ছিল না। তারা মাসিমার সঙ্গে বাইরের কোনো যোগাযোগ ছিল কিনা তাও তার জানা নেই। আরও কার কার সব জবানবন্দি নিয়ে দারোগা চলে গেলেন। সঙ্গের নৌকোয় চলল কলাপাতা আর কয়লার গুঁড়ো দিয়ে জড়ানো একটা অদ্ভুত জিনিস। শুধু কলাপাতার ফাঁক দিয়ে তা থেকে খানিকটা জট বাঁধা এলোচুল বাইরে ছড়িয়ে পড়েছে। তারা মাসিমার লাশ। বলরাম কাকা নাকি কি করে খবর পেয়ে দিন সাতেক পরে ফিরে এসেছিলেন। নৌকো থেকে নেমেই কি সর্বনাশ হলো বলে অজ্ঞান হয়ে পড়েন। পুরো তিন ঘন্টা পরে তার জ্ঞান ফিরে আসে। দারোগা তাকেও ডেকে পাঠিয়েছিলেন গৌরনদী থানায়। বলরাম কাকা কি বলে এলেন জানি না। দারোগাকে আরও বার দুই আমাদের গ্রামে দেখা গেল। তারপর সমস্ত ব্যাপারটাই ধামাচাপা পড়ল। আর গ্রামের লোকের মুখে নানা জল্পনা ক্রমে ফিকে হতে হতে শেষ পর্যন্ত একেবারে মুছে গেল। তারা মাসিমা বলে কোথাও যে কেউ ছিল আর তার গলা কেটে খুন করে তাকে হোগলা কলমির বনের তলায় পুঁতে দেওয়া হয়েছিল, সেই কথাটা পর্যন্ত হারিয়ে গেল গ্রাম থেকে। আর আমার মনের সামনে ওই বাঁশবনটা যেন তার সমস্ত হিংস্র তাৎপর্যে স্পষ্ট হয়ে উঠল। সেই বনবেড়াল, সেই বেজির থাবায় খরিস গোখরোর রক্তমাখা ছেঁড়া ছেঁড়া শরীর, সেই দুপুরের ভুতুরে হাওয়ার শুকনো পাতা আর বাঁশের শব্দ, কখনো বা ঘুণধরা বাঁশের ফুটো থেকে বাতাসের ধাক্কায় আর্তনাদের মতো একটা তীক্ষ্ণ ধ্বনি, সব মিলে একটা যোগফল টেনে আনল তারা মাসিমার খুন। এরপর থেকে ও পথে চলাই আমি ছেড়ে দিলুম। নেহাত দরকার হলে দেড় মাইল ঘুরে ডিস্ট্রিক্ট বোর্ডের কাঠের সাঁকো পার হয়েছি, কিন্তু ওই বাঁশবন দিয়ে আর নয়। আমি জানতুম যে কোনো নির্জন দুপুরে, যে কোনো নিঃসঙ্গ বিকেলে একটা রাক্ষসে দ্বারকাক হঠাৎ কাঁ কাঁ খাঁ করে ডেকে উঠলে ওই বাগানের ভেতর তারা মাসিমার সঙ্গে আমার দেখা হয়ে যেতে পারে, যে তারা মাসিমার গলার বারোয়ানা জবাই করার মতো কাটা, অথচ যার উগ্র নীল চোখ থেকে ঘৃণার হলকা ছুটে আসছে আমার দিকে। এইখানেই পারুল কাকিমার সঙ্গে সম্পর্ক আমার শেষ হতে পারত, হলো না। আরও এক বছর পরে একটি রাত, এগারোটা বেজে গেছে। গ্রাম ঘুমিয়েছে অনেক আগেই, শুধু খালের ধারে ধারে চাপ বাঁধা জোনাকি, দূরে দুটো চারটে দপদপানো আলেয়া, কত বাঁশের শাকের উপর এত রাতেও হঠাৎ কেউ পার হয়ে যাচ্ছে তার টর্চের আলো, জলের শব্দ, নৌকোর শব্দ, খালের জলে নুয়ে পড়া বনের ভেতর সাপ আর মাছের শব্দ, কুকুরের ডাক আর অনেক দূর থেকে চৌকিদারের আওয়াজ, জাগো হো জাগো।
আমি ঘাট থেকে খুলে নিয়েছি আমাদেরই একটা এক মাল্লায় নৌকো। সেই নৌকোয় পারুল কাকিমা একা যাত্রী। আমি তাকে চুপি চুপি পৌঁছে দিতে চলেছি স্টিমার ঘাটে। বলরাম কাকা বেরিয়েছেন শিষ্য বাড়ি। সেই ফাঁকে কাকিমা একবার মা বাপকে দেখতে যাচ্ছেন। আক্তারের হাতে চিঠি পাঠিয়ে আমাকে ডেকেছিলেন পারুল কাকিমা। যাব না বলে প্রতিজ্ঞা করেও না গিয়ে পারিনি। সেই দেড় মাইল পথ ঘুরেই আমি তার কাছে গিয়েছিলুম। পারুল কাকিমা বলেছিলেন, তোকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু এরপরে আর কোনো দিন জ্বালাবো না। এবার শুধু একটুখানি উপকার কর আমার, তুই আমায় স্টিমার ঘাটে পৌঁছে দে। রাত সাড়ে দশটা নাগাদ আমি দত্তদের ঘাটলার কাছে হিজলতলায় দাঁড়িয়ে থাকব, তুই ডিঙি করে এসে আমায় তুলে নিবি। আমার খটকা লেগেছিল, বাপের বাড়ি যাবেন, এত লুকিয়ে কষ্ট করে কেন? দরকার আছে, তুই বুঝতে পারবি না। আমি চুপ করে গিয়েছিলুম। পারুল কাকিমা আবার বলেছিলেন, তোর বুঝি সাহস হচ্ছে না? সাহস হচ্ছিল না সত্যি কথাই। বুঝতে পারছিলাম সমস্ত ব্যাপারটায় কেমন গোলমেলে, তবু সে কথা আমি বলতে পারিনি। একটু পরে জবাব দিয়েছিলুম, আচ্ছা আসবো। চুপি চুপি বিছানা ছেড়ে উঠে চুরি করে ডিঙি নিয়ে এসেছিলুম। দূর থেকে দেখেছিলুম দত্তদের হিজলতলায় অন্ধকারে একটা সাদা কাপড় পরা মূর্তি স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। একবারের জন্যে আমি চমকে উঠেছিলুম। একবারের জন্যে মনে হয়েছিল কাছে গিয়ে যদি দেখি পারুল কাকিমার বদলে তারা মাসিমাই ওখানে দাঁড়িয়ে রয়েছেন। যদি ঘাটে নৌকো ভিড়োতে প্রথমে আমার সাহস হয়নি। কিছুক্ষণ আমি ইতস্তত করেছিলুম। তারপর খালের পশ্চিম দিকে ডুবে যাওয়া চাঁদের এক ঝলক রাঙা আলো হঠাৎ এসে হিজলতলায় পড়ল। আমি পারুল কাকিমাকে চিনতে পারলুম। নৌকো কাছে এগিয়ে নিয়ে এলুম। সম্পূর্ণ পাড়ের কাছে আনবার আগেই পারুল কাকিমা এগিয়ে এলেন। উঠে পড়লেন পাটাতনে। শুধু একটি কথা বললেন, চল। স্টিমার ঘাটে যাবে তো? হুম, স্টিমার ঘাট। কিন্তু এত রাতে তো স্টিমার নেই। সকালে আছে, রাতটা বসে থাকবো ওখানে। খালের জলে জোয়ার বাটা থমথম করছিল। আমি বইটাতে টান দিয়ে বললুম, কিন্তু কোথায় বসে থাকবেন কাকিমা? নদীর ধারে তো একটা চালাঘর ছাড়া কিছুই নেই। ঘাটবাবুর ঘর বন্ধ, সকালের আগে সে আসবে না। চালাঘরেই বসে থাকবো। নৌকোর ছইয়ে ঠেসান দিয়ে হাতের ছোট পুটলিটা কোলের ওপর রেখে পারুল কাকিমা বললেন, আমার কাছে এখন সব সমান। বাপের বাড়ি যাওয়ার মতো গলার সুর এ নয়। সেই মুহূর্তে আমার মনে হলো খালের এই কালো জল যে নদীতে গিয়ে পড়েছে, সে নদী কোথায় কোন সমুদ্রে হারিয়ে গেছে সে কথা যেমন কেউ জানে না, তেমনি পারুল কাকিমার খলিশা খোঁটাও এই রাত্রে এই অন্ধকারে যেখানে তলিয়ে আছে, বাকরগঞ্জ জেলার কোনো ভূগোল আজও তার সন্ধান পায়নি। চমকে বইটা তুলে নিয়ে আমি বললুম, পারুল কাকিমা ফিরে চলুন। না।
আমার ভয় করছে, তবে তুই নেমে চলে যা, আমি পাড়া গায়ের মেয়ে, নৌকো বাইতে আমি জানি, আমি নৌকো নিয়ে যাব। এরপরে আর আমি কথা বাড়াইনি। খালের জলে ভাটার টান এসেছে, নৌকো এগিয়ে চলেছে। পশ্চিমের গাছপালার আড়ালে চাঁদ ডুব দিয়েছে। এখন জলের গন্ধ, কাদার গন্ধ, ভিজে গাছপালার গন্ধ, মাছের শব্দ, সাপের শব্দ, নৌকোর শব্দ, স্রোতের আওয়াজ, কুকুরের ডাক, চৌকিদারের হাঁক আর শোনা যায় না। আকাশে তারা জ্বলছে, ঝোপে জোনাকি জ্বলছে, কিন্তু বাঁশের সাঁকুর ওপর দিয়ে টর্চ হাতে আর কেউ পার হয়ে যাচ্ছে না। এখন শুধু আমাদের ডিঙা, আমি, পারুল কাকিমা আর রাত্রির পৃথিবী। বাঁকের পর বাঁক পেরিয়ে ওই অন্ধকারের ভেতরেও নদীর সাদা বুকটা সামনে জ্বলে উঠল। বৈঠার আরও কয়েকটা টানে আমি একেবারে নদীর ভেতরে এসে পড়লুম। ঘুমন্ত গ্রামের ভেতর থেকে কুকুর ডেকে উঠল। নৌকোর সামনে আমাকে চমকে দিয়ে পরপর দুটো শুশুক উলসে গেল। নদীর ওপার নিশ্চিহ্ন, এপারের কালো কালো গাছপালার সার নিথর। কি আশ্চর্য রাত! এত বড় নদীর বুকেও এতটুকু হাওয়া নেই। চারদিক যেন নিঃশ্বাস বন্ধ করে বসে আছে। জলের ওপর অসংখ্য তারা দুলছে, ফুলছে, ভেঙে ভেঙে একাকার হয়ে যাচ্ছে। আমি ভাটার টানে নৌকো ছেড়ে দিয়ে হাল ধরে বসে আছি, যেন নদী নয়, অদৃষ্টের স্রোত আমাদের টেনে নিয়ে চলেছে। এতক্ষণ পর পারুল কাকিমা আবার কথা বললেন। যেদিন সমস্ত রাত ওর রক্তমাখা কাপড় কেচেছিল, সে রাতও এমনি। আমার হাতের হাল কেঁপে উঠল। একটা দারুণ ঝাঁকুনি লাগলো নৌকোয়। কোথা থেকে মস্ত একটা কাঠের গুঁড়ি এসে ডিঙিতে ধাক্কা দিয়েছে। আমি বললুম, পারুল কাকিমা? পারুল কাকিমা প্রায় নিঃশব্দ গলায় বললেন, কি করব বল, তান্ত্রিক স্বামীর পুণ্যের ভাগ নিতে হবে না? আমার মাথার ভেতরে বিদ্যুৎ চমকে গেল। তবে কি বলরাম কাকাই তারা মাসিমাকে? পারুল কাকিমা জবাব দিলেন না। কিন্তু বলরাম কাকা যে শিষ্য বাড়িতে সন্ধেবেলা লুকিয়ে চলে এসেছিলেন। দিদিকে বলেছিলেন, তোমাকে এমন জায়গায় নিয়ে গিয়ে কিছুদিন রাখবো যেখানে কেউ জানতে পারবে না তন্ত্র সাধনার ফল ফলেছিল কিনা। দিদি যে ওর ভৈরবী হয়েছিল। পারুল কাকিমার গলায় কেউটে সাপের ফোসানির মতো আওয়াজ উঠতে লাগলো। একজন না চাইতেই সন্তান পেল, তাই মরতে হলো তাকে। আরেকজন সাত বছর চেয়েও পেল না, তাই তাকে বেঁচে থাকতে হলো। বেঁচে থাকতে হলো মরবার সাহস নেই বলে। এক মুহূর্তে সমস্ত জিনিসটা তার কুৎসিত উলঙ্গ সত্যটা নিয়ে আমার সামনে ফুটে উঠল। মনে হলো নৌকো থেকে এখনই মাথা ঘুরে আমি পড়ে যাব জলের ভেতর। ঢেউয়ে ঢেউয়ে যে অসংখ্য তারা ফুলছিল, দুলছিল, ভেঙে ভেঙে একাকার হয়ে যাচ্ছিল, আমার চোখের সামনে তারা চাপ চাপ রক্তে পরিণত হয়ে গেল। আমি শুধু বিকৃত গলায় একটা চিৎকার করলুম। পারুল কাকিমা আবার বললেন, অনেক বেশি পুণ্য নিয়ে ও বাড়িতে আমাকে জোর করে বাঁচতে হয়েছিল। এবার দেখব সব পুণ্যের বোঝা নামিয়ে মরে বাঁচতে পারি কিনা। অন্তু, নৌকো পারে ভিড়িয়ে দে।
সে কি কাকিমা, এ তো স্টিমার ঘাট নয়। তা হোক, এখানেই আমি নামব, স্টিমারের দরকার নেই। এখান দিয়ে গয়নার নৌকো যায়, তাতেই আমি চলে যাব। পারুল কাকিমা, মেয়েরা তো গয়নার নৌকোই। কথা বাড়াসনি, আমাকে নামিয়ে দে এখানেই। আপনার ভয় করবে না? না, ভয় আমার কাউকে নেই। আমি শেষবার বললুম, পারুল কাকিমা, আপনি সত্যি কি খলিশা কোঠায় যাবেন? পারুল কাকিমার শুকনো একটা হাসির আওয়াজ আমার কানে এলো। হ্যাঁ, খলিশা কোঠাতেই আমি যাব। আজ কত বছর পরে সেই দিনগুলোকে যখন ভাবছি তখন আরও মনে পড়ছে, খলিশা কোটার পথ ওদিকে ছিল না। যে স্রোত অজানা সমুদ্রে যায় সেই স্রোতে পারুল কাকিমা ভেসে গিয়েছিলেন। আর যে জল একবার চলে যায় সে যেমন কখনো ফেরে না, তেমনি পারুল কাকিমাও আর আমাদের গ্রামে কখনো ফিরে আসেননি। শুধু আমি ভোর হওয়ার আগে নিঃশব্দে ফিরে এসেছিলুম। বলরাম চক্রবর্তীর স্ত্রীর পালিয়ে যাওয়া নিয়ে গ্রামে যে তুফান উঠেছিল তাতে একটি কথাও আমি বলিনি। তারপর আজ কালীঘাটে এই বুড়িকে আমি দেখলুম। দুটো মুখের রেখায় কি মিল আছে? হয়তো আছে, হয়তো নেই। পারুল কাকিমা কেন এসে শেষে ভিক্ষার জন্য হাত পেতেছেন কালীঘাটে? তান্ত্রিক স্বামীর পুণ্যফলই কি শেষ পর্যন্ত তাকে এখানে পৌঁছে দিয়েছে? মন মানতে চাইল না। যে ঋণ শোধ করবার জন্যে পারুল কাকিমা সেই অন্ধকারের পথ বেছে নিয়েছিলেন, সে ঋণ কি সারা জীবনেও তার শোধ হবে না? হতে পারে না, এমন হতেই পারে না। তার চাইতে অন্ধকারের নদী বইয়ে চলুক সমুদ্রে, সেই সমুদ্রে সব জল, সব প্রাণ, সব ঋণ মুক্তি পায়। পারুল কাকিমাও নিশ্চয়ই সেই সমুদ্রেই তার বোঝা নামিয়ে দিতে পেরেছেন, পেয়েছেন তার ছুটি।